ISF ছেড়ে তৃণমূলে আসার পর ভাঙড় 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রীর দায়িত্ব পেলেন আসমা বিবি। মঙ্গলবার ভাঙড় 2 নম্বরের বিডিও অফিসে আসমা বিবির নাম ঘোষণা করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। পাশাপাশি তৃণমূল নেতা খয়রুল ইসলামকে ভাঙড় 2 নম্বর ব্লকের বনভূমির কর্মাধ্যক্ষ হিসেবে নাম ঘোষণা করে এবং তৃণমূল নেতা মমিনুল ইসলামকে মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ হিসেবে নাম ঘোষণা করে। নাম ঘোষণার পর এই নয়া নির্বাচিত কর্মাধ্যক্ষদের ফুল দিয়ে সংবর্ধনা জানায় দলীয় কর্মী সমর্থকেরা এবং কর্মাধ্যক্ষদের মিষ্টিমুখ করতে দেখা যায় কর্মী সমর্থকদের। Bureau report, ICTV news Bangla.
দেখুন, আজকে দুটো কর্মাধ্যক্ষ আমরা পেন্ডিং রেখেছিলাম, একটা পূর্ত স্থায়ী সমিতি আর একটা ভূমি স্থায়ী সমিতি। সেই দুটো আজকে কর্মাধ্যক্ষটা গঠন হবে। ভূমিতে হবে খয়রুল ইসলাম এবং মৎস্য প্রাণী সম্পদে হবে মমিনুল ইসলাম। এই দুজনকে আমরা দলগতভাবে সিলেক্ট করেছি এবং এখানে আত্মার চেয়ারম্যান হবে মহসিন গাজী। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা দলীয়ভাবে এখানে ISF থেকে পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের সঙ্গে যোগ দিয়েছিল আসমা মোল্লা, আসমা বিবিকে আমরা আমাদের ভাঙড় 2 নম্বর ব্লকের মহিলা সভানেত্রী হিসেবে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
দেখুন, এটা দলের সিদ্ধান্ত ছিল, দলের প্রোটোকল কিছু মানে নিয়ম কানুনের মাধ্যমে এতদিন মানে হোল্ড ছিল। এখন দলের সিদ্ধান্ত, আমাদের দলের অবজারভার সাহেব, মহান আমাদের সভাত সাহেব নির্দেশ মতন আজকে আমাদের এই যে দুটো কর্মদক্ষ বাকি ছিল, ল্যান্ড এবং মৎস্য, সেটা আজকে সম্পূর্ণ হবে।
ভূমি নিয়ে তো অনেকের জমি নিয়ে সমস্যা, সেই সমস্যাকে মিটবে এবার?
অবশ্যই চেষ্টা করব সমস্যা যথাযথ মেটানোর জন্য। সেটা আমাদের দলগতভাবে আমাদের পঞ্চায়েত সমিতি আমরা 23 জন সদস্য এখন বর্তমানে আমরা আছি, সেই 23 জন সদস্য মিলে এই সমস্যা কিভাবে সমাধান করা যায় সেটা আমরা সবাই মিলে আলোচনার মাধ্যমে ভাবনা চিন্তা করে সমাধান করব।
দেখেন, আমাদের একটা প্রসেস বন্ধ ছিল, তারপরে আমাদের প্রিয় নেতা আমাদের এমএলএ সাহেব শওকত মোল্লা সাহেব তিনি উদ্যোগ নিয়েছেন যেই দুটো 9টা কর্মদক্ষের ভিতরে 7টা হয়ে গেছে আর দুটো কেন বাদ থাকবে, তাই লোকসভার পরেই, লোকসভার আগেই হয়ে যেত, কিন্তু যেহেতু লোকসভা ভোট ছিল সেই কারণে এটা করা যায়নি। লোকসভার ভোট মিটতে মিটতেই এই প্রসেসটা শুরু করা হলো। দুটো পদ যেটা খালি ছিল সেটা পূরণ হলো।
কতটা মানুষের পাশে থাকবেন বলে আশা করছেন?
আমরা তো 24 ঘন্টা মানুষের পাশেই আছি, আর মানুষের পাশে আসি বলে এবারে ISF-কে হারিয়ে আমরা 42,000 ভোটে এবং বিজেপির থেকে 27,000 ভোটে আমরা জয়লাভ করেছি।
ঘটকপুকুরে এই প্রথম বিডিও অফিসের কাছে কলকাতার সমমানের সিটি ডায়াগনস্টিক সেন্টার। এখানে কম খরচে প্রতিদিন রক্ত পরীক্ষা, X-ray, ECG, USG, echocardiography এবং পেটের ছবি করা হয়। এছাড়া বাড়িতে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ করে টেস্ট করার সুব্যবস্থাও আছে। সমস্ত টেস্ট 30% ছাড়ে করানোর জন্য এখন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।